সব পরিচিত লোক, আমার বাসা ওই জায়গায়,
আসসালামু আলাইকুম আমার দিনের বোনেরা, আমার দিনের ভাইরা। এই যে হলো বাউল চানের মেলায় এসে আগুন পান খাবো।
পরিচিত লোক তো সব, মানে সবাই হলো পরিচিত লোক, এটার লাগি।
আজকে একটু ভয় লাগতেছে যে আগুন পান খেলে যদি মুখ পুড়ে যায় কিনা। এই যে আগুন পান, আর আমাদের মৃদুল বাবা নৌকায় উঠেছে। না মুখ টুক পুড়ে যাবে না তো?
না না না, মুখ করবো কে?
মুখ করার কোনো ই নাই, অপশন নাই।
ঠিক আছে না?
এই তো
কি সুন্দর কালার, লাল, ম্যাজেন্ডা কালার, হলুদ, কমলা, গোলাপি, বিভিন্ন কালার দিয়ে আগুন পান তৈরি হয়। আমার দিনের বোনেরা, আমার দিনের ভাইরা, আমার জন্য মুখ পুড়ে না যায়, আপনারা আমার জন্য দোয়া করবেন। একটু একটু ভয় ভয় পাচ্ছি আমি।
চারদিকে চার রকমের জিনিস থাকবো।
সাবানের দোকানদার সাবান ওই আইসি লোকের জিজ্ঞাসি কত দিকে দোকানে, বুঝছো? পরে ওই লোকে কইছে, কয় আমি দেখি যাই পাইকারি দোকানে যাই যদি পাই তোমার জানা মনে বাবা।
বাচ্চাদের অনেক বাচ্চারা দাঁড়িয়ে আছে সবাই।
আমি কই, আচ্ছা ঠিক আছে জানাই। ওই সাবানের প্যাকেট প্যাকেট কি প্যাকেট বেড়ায় কোনো প্যাকেটের সাবানের নামই দেয় না কোনো, এমন প্যাকেট কি এটা? বেড়া চোখে দেয় না, বেড়া চোখের পাওয়ার কম, বয়স হয়েছে না।
হ্যাঁ, খাইলে কি হয় তুমি বুঝো?
আমি কইছি তো পরে,
হ্যাঁ,
পরে কইছে আচ্ছা ঠিক আছে আমি যাইলে আমি যাই যদি পাই আমি জানা মনে।
পান বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, আগুন পান আছে পঞ্চাশ টাকা, যে যেটা খাইব।
হ্যাঁ আগুন পান খাইবা? আ- আগুন পান
আগুন পান খাবো, আগুন পান।
চল্লিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, কোনটা খাইবা? ওই পাইলে আবার সারি না, খাই না পাইলে আবার সারি না। অপমান করি না আমি, এটা তোমার হাসা, আমি আমি হাসা।
মাথা ফেটে গেছে, পড়লে এবার কাছে।
কি কি টেনশন নাই।
পড়লি।
কি মেলাইস কেন? ও বড়ই, হাত ছাড়া দাঁড়া, এটাতে
আর আমাদের কি লাগে
তো করে এটা সাইডা দাঁড়াইতে বসে।
এডি উড়াইলি না এই যে
এর মাত্র কেটা জানি হালা দিল। আগুন, এত ভয়ঙ্কর আগুন। হুম, আম হইছে
আলা দেখি
আগুন পান।
কত কিছু আইটেম দিয়ে এই পান তৈরি হচ্ছে। ইন্নালিল্লাহ, আমার মুখের দিকে আমার পড়বে না তো মিষ্টিটা।
এখন আগুন ধরা দাও।
এই সাইডে নয় সরম।
ওই সবাই সরন,
এই যে চলতেছে।
দেখি বাবু এদিকে এসো।
হা করেন।
পড়বো না, পড়তো না, পড়তো না, জীবন।
আমার দিনের বোনেরা, আমার দিনের ভাইরা, এই যে আগুন পান আমি খাবো।
হুম, ভয় পায় না আপনি, ভয় পায় না, সমস্যা নাই, হা করেন।